আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আর ভালো থাকবেই না কেন, আমি আছি তোমাদের সাথে। অনেকে বলো ভাই এখানে সবাই খেলতেছে, তুমি না কেন? আসলে ট্রেনের মধ্যে গেলে না আমার মুখ থাইমা যায়, এই জন্যই আর আমি যাই না ওইখানে। এই খালা গেলি না কামটা করলো নাকি? ম্যাজিক কিউব বক্স দিল আর আমি নিতে পারলাম না। ভাই এখানে দেখো ট্রেন, ট্রেনের মধ্যে জায়গা নাই দেখে আমার বাইরে হালা দিচ্ছে। কাম লাগাটা কি করলো? আমার কাছে কি টাকা নাই ট্রেনে চলার? আচ্ছা যাই হোক, নাইমা পড়ি চলো। গেরিনার এসব ফাউ ট্রেনে আমরা উঠবো না, পুরা গ্রেভিডি ইন্দারে খাইয়া দিছে। আগে প্লেন ছিল ভালো কথা, তুই লেবিটার লবিটা চেঞ্জ করছিস ভালো লাগছে, এরা একটু পুরো প্লেনটাই চেঞ্জ করে দিবি। আচ্ছা আমরা পিকে নামবো না কেন? কেন জান আসলে আমরা পিকে আগে নামতাম না। ও হ্যাঁ নামতাম, তবে ছেড়ে দিচ্ছি। আর দেখো ভাই পুরা গেমটারে খাইয়া দিতেছে গেরিনা। পরীক্ষার জন্য ভিডিও বানাতে পারি নাই। এই যে দেখো একটা কি দিছে, টুং টুং ছাকুন। এই বোকাচোদার নাম তো আমি কইতে পারি না, তবু কইলাম। মানে ভাই দেখো একটা গাছ করলেও বলিব, একটা গাছ কাটটা চারটা লাড়ি ছুটিস, হুংলা হাংলা হ্যান্ডেল মেরে জীবন শেষ হয়ে যাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি একটা দিল মাংনা তেলে এটা কার্টুন গেম, এটা সবার সামনে এটারে তুলে ধরার লাগিয়া এটা একটা পাওয়ারফুল গেম, এটারে আরো আল্লাহ উল্লাহ আল্লাহ আপডেট দেয় মানে আল্লাহ কার্টুন গেম। মানে দেখো, আচ্ছা যাই হোক, ওইটা আমার নিয়ে আমি বললে কোনো লাভ নেই। তো তার কেমন পরীক্ষা কেমন চলতেছে তোমরা একটু বললো তো। হ্যাঁ আমি জানি ভালোই চলতেছে তোমাদের পরীক্ষা, আমারও ভালোই চলতেছে। তোমাদের রেজাল্টের কি হলো, মানে এসএসসিদের কি বলতেছে, তোমাদের ভাই বোন বা কেউ এসএসসি পরীক্ষার রেজাল্ট জানায় থাকলে আমার বললে দিও, একটা পাইছি রে মাইরেন। এখানে তো দেখছিলাম দুইটা নামছে, একটা পাইছে আরেকটা হয়ে গেল। আরে ওই একটা, আসলে এখানে আমার দোষ ছিল না ভাই, আসলে হ্যাঁ নেটের সমস্যা ছিল এখানে। দেখো না এই যে নেট আর কি প্রচুর স্লো রে, দেখ আমার নেট প্রচুর খারাপ তো, মানে ইদানিং নেট প্রচুর খারাপ চলতেছে, স্লো। এই যে দেখো আটকে গেছে গা, দেখছো? আমি আমি গেম প্লে আমার ভালো, তবে নেটের নেটের কারণে আর কি খেলতে পারি না। এই দেখো এই যে নেট একদম স্লো নেট চলতেছে, চলতেছে একদম।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে?